আসসালামু আলাইকুম। সো আমি কিন্তু আজকে চলে আসছি ইতিহাস এবং ঐতিহ্যের একটা ধারক বাহক যে মানিকগঞ্জের যে সবসময় গিয়ে যে প্রেজেন্ট করে থাকে তারই একটা নিদর্শন, সেটা হচ্ছে বেতিলা জমিদার বাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে সেই একটা ঐতিহাসিক পূর্ণ একটা স্থান। সেটা হচ্ছে বেতিলা মিতিলা ইউনিয়নের ঠিক বেতিলা গ্রামের একটা জমিদার বাড়ি। আর এই বাড়িটি সম্পর্কে আসলে ইতিহাস খুব একটা আজ পর্যন্ত জানা যায়নি। তবে যতটুকু জানা যায়, মানে সত্যবাবু নামে কোনো একটা লোক বণিক ছিলেন, তিনি ছিলেন লবণের ব্যবসায়ী। আর তারই হাত ধরে এই হয়তোবা এই জমিদার বাড়িটি তখন একেবারে পাশে গড়ে উঠেছিল। এই জমিদার বাড়ির মূল দুইটি অংশ। আমি যে এখন অংশটা আছি, সো এটা হাতের ঠিক বাম পাশেই আপনি পেয়ে যাবেন, আর ঠিক ওই যে পাশে আরেকটি অংশ রয়েছে। সো এখনও এই স্থাপনাগুলো কিন্তু খুবই সগৌরবেই দাঁড়িয়ে আছে। এই বাড়িটি হচ্ছে মূল অংশ, কারণ প্রত্যেকটা বাড়ির মধ্যে এই বাড়িটি হচ্ছে সবচেয়ে বেশি বড়। আর এটা এখন মূলত আপনার সরকারি আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করা হয়। ঠিক বাড়ির সামনে উঠোন, আর এই রাস্তার পরে হচ্ছে সেই খাল, আর এই খালকে কেন্দ্র করেই এই জমিদার বাড়িটি সেই সময় গড়ে উঠেছিল। আমি এখানে হাঁটছি ঠিক জমিদার বাড়ির সামনের যে উঠোন, সেই উঠোন দিয়ে। উঠোনটা বেশ বড়, আর এখানে আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘোরার জন্য আসে, বিভিন্ন ইতিহাস সম্পর্কে জানার জন্য। ঠিক এটি হচ্ছে এই জমিদার বাড়ির যে পেছনে যাওয়ার অংশ, আর এই দেওয়াল, দেওয়াল ঘেঁষা সেই রাস্তাটা। আমি এখন যাচ্ছি জমিদার বাড়ির ঠিক অন্দরমহলে।
এটা হচ্ছে আপনার জমিদার বাড়ির ঠিক ভেতরের যে অংশটা, সে অংশে। সো এখন হয়তো অনেক অনেক কিছু কিছু মানুষ স্থানীয়ভাবে বাস করে। সো আসলে জমিদার জমিদারদের কোনো অংশের মানুষ এখানে থাকে না কেউই। এটি বাড়ির অন্য আরেকটি অংশের ঠিক পেছনের দৃশ্য, খুবই চমৎকার একটা দৃশ্য। এটি বাড়ির পেছনের অংশের যে উঠোন, সেই উঠোনটা অনেক বড় একটা উঠোন। ঠিক পেছনের যে অংশটা সেটা কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু এখন এই অংশটা কেউ থাকে না, হ্যাঁ, এই জন্য আসলে কিন্তু আপনার সৌন্দর্য কিন্তু কম নেই, বেশ সৌন্দর্য, রং টং সেই আগের মতোই আছে, কোনো মানে অক্ষত অবস্থা এখনও কিন্তু এই বাড়িটি টিকে আছে। ঠিক এভাবেই মোটা প্রাচীরে ঘেরা ছিল বাড়িটির চতুর্থাংশ। সো এখনও অনেকটাই অনেক জায়গায় ভেঙে গেছে। সো আমি এখন যাচ্ছি হচ্ছে পুকুর পাড়ে। সো এখানে কিন্তু দুইটা পুকুর আছে এই বাড়ির অংশের। সো এটা হচ্ছে বাড়ির একেবারেই ভিতরের যে অংশ, সেই অংশেরই পুকুর পাড়ের ঘাটটা এখন ঠিক একেবারে ধ্বংস, এখন আর কেউ এখানে গোসল করে না। সো এটা হচ্ছে পুকুরের ঘাটলা। সো এক সময় এটা খুব ভালো ছিল। আর এই হচ্ছে পুকুর। সো বাড়িতে নিরাপদ পানি খাওয়ার জন্য সে সময় কিন্তু তারা এরকম কূপ ব্যবহার করতো। সো যদি এখন এটা আর অবশিষ্ট কিছুই নেই, তবে টিউবওয়েল ছিল না। আর ঠিক প্রাচীরে ঘেরা এই যে অংশ পুকুর পাড়ের, সেটা হচ্ছে আপনার শৌচাগার, মানে টয়লেট। সো আমি কিন্তু এখন বিদায় নিতেছি। আর এই দেওয়ালের একটা ইট ইতিহাসের সে সাক্ষী, আর ঠিক এভাবেই টিকে থাকবে আরও হয়তো শত শত বছর। আর আজকের মতো বিদায় নিচ্ছি আমি এই বেতিলা জমিদার বাড়ি থেকে।
আচ্ছা, একটু লোকেশন আমি বলে দিই যে কীভাবে এখানে আসবেন। আসলে আমি একটু বলে দিই, যদি ঢাকা থেকে কেউ আসেন তো ঢাকা থেকে সে সহজ আপনি আসবেন মানিকগঞ্জ শহরে। আর যারা মানিকগঞ্জে যারা আছেন তারা তো ঠিক মানিকগঞ্জ শহর থেকে আপনার আসবেন হচ্ছে বেতিলা। সো বেতিলা অটো বা আপনার বাস পাবেন না, সেখানে সিএনজি করে নামবেন হচ্ছে বেতিলা। আর বেতিলা থেকে একটা অটো বাস আপনার রিক্সা ধরে চলে আসবেন আপনার এই বেতিলা জমিদার বাড়িতে। আর যদি সিঙ্গারের এপাশ থেকে কেউ আসেন বা হেমায়তপুর হয়ে তাহলে আসেন, তাহলে আপনার ঢাকা হেমায়তপুর থেকে সিঙ্গার, সিঙ্গার থেকে বেতিলা, বেতিলা থেকে ঠিক একইভাবে অটো কিংবা রিক্সা করে যুগে আপনাকে আসতে হবে সেই বেতিলা জমিদার বাড়িতে। সো এটাই হচ্ছে এখানকার লোকেশন। আর কেউ যদি এখানে আসছেন তো অবশ্যই ভালো লাগবে নিঃসন্দেহে।